আপনি কি জানেন ঘোড়া তার জীবনে অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, কেননা তার জন্য শুয়ে ঘুমানো বেশ বিপজ্জনক হতে পারে। যদি কোনো ঘোড়া ভুলবশত পুরো রাত শুয়ে ঘুমায় তবে তার সাথে এমন কিছু হতে পারে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। প্রথমে ঘোড়ার জীবন সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য জেনে নেওয়া যাক। আপনি প্রায়ই এমন একটা ঘোড়া দেখতে পাবেন যা কালো লবণ পাথর বরাবর চাটছে। আপনি কি জানেন ঘোড়া কালো লবণ কেন চাটে? আসলে ঘোড়ার শরীর বেশ শক্তিশালী হলেও সে প্রচুর পরিশ্রমে কাজ করে এবং এর ফলে তার শরীরে লবণ এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজের অভাব হয়ে যায়। অন্যদিকে ঘোড়া তার খাবার থেকে সব প্রয়োজনীয় খনিজ পায় না, তাই সে কালো লবণ বা খনিজ সমৃদ্ধ পাথর চাটতে থাকে যাতে সেই অভাব পূর্ণ হয়। অনেক সময় জঙ্গলের ঘোড়াদেরও এমন পাথর ও মাটি চাটতে দেখা যায় যা খনিজে সমৃদ্ধ। আপনি ঘোড়ার চোখে একটা বিশেষ ধরনের চশমা লাগানো দেখতে পাবেন। ঘোড়ার চোখে একটা বিশেষ ক্ষমতা থাকে যা তাকে প্রায় 350 ডিগ্রি পরিধিতে দেখতে সাহায্য করে, অর্থাৎ ঘোড়া তার পেছনের দিক থেকে অনেকটাই দেখতে পায়। এই ধরনের চশমা বা আবরণ তার ক্ষেত্রকে সংকুচিত করে যাতে ঘোড়ার শুধুমাত্র সামনে দেখতে পারে আর তার মনোযোগকে কেন্দ্রীভূত করতে পারে। বিশেষ করে যখন ঘোড়া দ্রুত দৌড়াচ্ছে বা ব্যস্ত রাস্তার পাশে চলাচল করছে, তখন এই ধরনের চশমা তাকে পাশের দিকে দেখলে বাধা দেয়, ফলে দুর্ঘটনা কমে এবং ঘোড়ার ভয় কমে। এখন জানুন কেন ঘোড়া দীর্ঘ সময় শুয়ে ঘুমায় না এবং যদি সে পুরো রাত শুয়ে ঘুমায় তবে তার সাথে কি হতে পারে। তার আগে এতদূর যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন। আসলে ঘোড়ার শরীর এমনভাবে তৈরি যে তার পায়ে একটা বিশেষ পেশি কাঠামো থাকে যাকে স্টেট অ্যাপারেটাস বলা হয়। এই কাঠামো ঘোড়ার পায়ের মাংসপেশিকে এমনভাবে কাজ করতে সাহায্য করে যাতে ঘোড়া দাঁড়িয়ে থেকে বিশ্রাম নিতে পারে। ঘোড়া সাধারণত 24 ঘন্টায় 3 থেকে 5 ঘন্টা ঘুমায়, যার মধ্যে বেশিরভাগ সময় সে দাঁড়িয়ে হালকাভাবে ঘুমায় এবং কিছু সময় অর্থাৎ প্রায় 20 থেকে 30 মিনিট শুয়ে গভীর ঘুম ঘুমায়, যা তার শরীর এবং মস্তিষ্কের পূর্ণ বিশ্রাম দেয়। যদি ঘোড়াকে জোর করে শুয়ে ঘুমাতে বাধ্য করা হয় তবে তার পাচনতন্ত্রের ওপর চাপ পড়বে, যা পেটের সমস্যা, গ্যাস এবং কলিক অর্থাৎ পেট ব্যথা সৃষ্টি করতে পারে। এমনকি সেটি ঘোড়ার মৃত্যুর কারণও হতে পারে, কারণ ঘোড়ার শরীর শুয়ে ঘুমানোর জন্য তৈরি নয়। যাই হোক, আজ এখানেই শেষ করছি। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।